মেরো না, এই তৃণমূলকে ছেড়ো না, এই তৃণমূলকে ছেড়ো না, এই কুকুর বেড়াল মেরো না, এই কুকুর বেড়াল মেরো না।
দু হাজার ষোলো সালে এসএসসির যে রিক্রুটমেন্ট হয়েছিল, নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী, তাদের চাকরি চলে গেল ফাইনালি সুপ্রিম কোর্টের গতকালকের রায়। তার আগে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টে এই বাতিলই করে দিয়েছিল, সেটাকে কার্যত বহালই রাখল সুপ্রিম কোর্ট। এবং এর সঙ্গে রায়টা অনেক, একচল্লিশ পাতার রায়, অনেক বিষয় আছে, সেগুলো নিয়ে পরে আলোচনা করব। আজকে মূলত আমি এলাম শতরূপ ঘোষের একটি বক্তব্য শোনাবার জন্য। তরুণ cpim নেতা, আমার খুব প্রিয় ছেলে, আমি তার বক্তব্যটা আপনাদের শোনাবো। একেবারে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছেন। দেখুন, বিষয়টা হচ্ছে কালকে এই যে রায়টা বেরোলো, এই রায়ের পরে এটা তো পুরো অপদার্থতা হচ্ছে সরকারের, এই অপদার্থতা এসএসসির এবং বোর্ডের। আজকে তার জন্য ন্যূনতম সরকারের মুখ্যমন্ত্রীর কোনো অনুশোচনা নেই। উল্টে উনি কালকে এই রায় বেরোনোর কয়েক ঘন্টার মধ্যে প্রেস কনফারেন্স ডেকে দিলেন নবান্নে। ডেকে প্রথমত ঢোল পেটালেন যে নিজে একজন আইনজীবী বলে। তারপরে কি করলেন উনি, এই যে চাকরি চলে গেল, চাকরি বাতিল করে দিল সুপ্রিম কোর্ট, এর জন্য উনি বিরোধীদের দুষলেন। সরকার চালাচ্ছেন উনি, আর বিরোধীরা চাকরি খাবে। রায়টা দিল প্রধান বিচারপতির বেঞ্চ। উনি বলছেন বিজেপি এগুলো করাচ্ছে, সিপিএম এগুলো করাচ্ছে। পরিষ্কার করে উনি বলতেই পারতেন যে আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি সিপিএম বা বিজেপি কি করেন, সেটা শুধু বাকি রেখেছেন। কার্যত এইটার মধ্যে দিয়ে, এই যে বিরোধীরা করেছে এটার মধ্যে দিয়ে কিন্তু তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দিকে পরোক্ষে আঙুল তুললেন। অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি তাহলে বিজেপি বা সিপিএম এর কথাই রায়টা দিয়েছে, এটা তো ওনাকে বলতে হবে। এবং কত বড় নির্লজ্জ বেহায়া হলে উনি বলেন যে ষোলো সালে যারা রিক্রুটমেন্ট যাদের হয়েছে তারা কোন জেলার, সেই সময় কে মন্ত্রী ছিল আমি সবটাই জানি, খুঁজে বের করব। প্রথম কথা, উনি যদি জানেন তাহলে উনি এতদিন প্রকাশ করেননি কেন? তার মানে এই দুর্নীতির সঙ্গে পরোক্ষে ওনারও যোগ আছে, এটা ধরে নেওয়া যায়। দ্বিতীয় কথা হচ্ছে, শুধু একটা জেলা কেন, আপনার দলের চোর, জোচ্চোর, বাটপার, তোলাবাজ সারা রাজ্যটা তো তো কিলবিল করছে। এই চাকরি তো পয়সার বিনিময়ে দেওয়া হয়েছিল, আজকে তারা তো যাবে আপনার নেতাদের কাছে গিয়ে কলার ধরে টাকাটা আদায় করবে। তো যাই হোক, আমি এর মধ্যে আর বেশি বক্তব্য রাখবো না, কারণ আপনারা সবাই উদ্গ্রীব আছেন। শতরূপ ঘোষের বক্তব্য শোনাবো, শুধু তার আগে বলবো চ্যানেলটাকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটাকে ভালো লাগলে একটু লাইক করে শেয়ার করে দেবেন। আসুন, শতরূপ ঘোষ সিপিএমের তরুণ তুর্কি নেতা, তিনি এই সুদূর মাদুরাই থেকে এই বিষয়ে কি বলেছেন একটু শুনে নিই। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।
গ্রামের দিকে একটা কথা রয়েছে, কারোর এক কান কাটা হলে রাস্তার ধার দিয়ে চলে লজ্জায়, আর যাদের দোকান কাটা কোনো লজ্জা নেই তারা রাস্তার মাঝখান দিয়ে চলে। তাদের থেকেও বড় নির্লজ্জ কেউ হলে চুরি করে ধরা পড়ে যাওয়ার এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে বসে প্রেস কনফারেন্স করে। আজকে দেখি মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করেছেন এসএসসির চাকরিগুলো ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যাওয়ার রায় আসার পরে। সেখানে উনি প্রথমেই বলছেন যে বিকাশ ভট্টাচার্য, বিকাশবাবু, তিনি মামলা করেছিলেন, তিনি পৃথিবীর বৃহত্তম উকিল হিসেবে ওনার নোবেল প্রাইজ পাওয়া উচিত।
এখানে কেসটা করেছিলেন কে? বিকাশবাবু। তিনি তো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লয়ার। তাকে কেন তিনি এখনো নোবেল প্রাইজ পাচ্ছেন না আমি জানি না, পাওয়া উচিত। ভাবছি একটা রেকমেন্ডেশন করব।
এখন বিকাশবাবুর যদি পৃথিবীর বৃহত্তম উকিল হিসেবে একটা নোবেল প্রাইজ পাওয়া উচিত হয়, তাহলে mamata banerjee আপনার দুটো নোবেল প্রাইজ পাওয়া উচিত, একটা বৃহত্তম চোর হিসেবে আর একটা পৃথিবীর বৃহত্তম মিথ্যাবাদী হিসেবে। কি বলছেন প্রেস কনফারেন্স করে? আমাদেরকে সময় দেওয়া উচিত ছিল যাতে আমরা খুঁজে বার করতে পারি কোথায় গন্ডগোল হয়েছে।
ইভেন আরেকটা কথা, আপনারা যাদের টেন্টেড বলে দিচ্ছেন, আমাদের কাছে তো কোনো ডকুমেন্ট নেই, কারণ আমাদের যদি স্টাডি করতে দিত আমরা নয় খুঁজে বের করতে পারতাম। আত্মরক্ষার জন্যও তো একটা সুযোগ দেওয়া উচিত। এতগুলো টিচারের ভবিষ্যৎ ভুলে যাবেন না, এরা সবাই স্কুলে পড়ায়, স্কুলগুলোর কী হবে?
দু হাজার ষোলোর এসএসসি দু হাজার পঁচিশের এপ্রিলে এসে রায় আসছে, ন বছর পরে আপনারা এখন নতুন করে সময় চাই। কোন সময়টা না আপনারা পেয়েছেন? হাইকোর্টে বছরের পর বছর মামলা চলেছে, বারবার করে হাইকোর্ট আপনাদের কাছে চেয়েছে সেগ্রিগেটেড লিস্ট, বারবার করে জিজ্ঞেস করেছে এখানে চুরি করে কারা চাকরি পেয়েছে আর কাদের চাকরি স্বচ্ছ, আপনারা লিস্ট জমা দেননি। রায় আসলো, ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল। সেইটাকে আপনারা একটা ধাক্কা হিসেবে নিয়ে সুপ্রিম কোর্টে যখন যাওয়া হলো, মাঝের সময়টাকে আপনারা ব্যবহার করতে পারতেন। হাইকোর্টে এই চটটা খাওয়ার পরেও মাঝের সময়টাকে আপনারা ব্যবহার করতে পারতেন। যে কাজটা আপনারা হাইকোর্টে করেননি সেটা সুপ্রিম কোর্টে গিয়ে করা। সুপ্রিম কোর্ট আপনাদেরকে আবার সময় দিল, এক বছর সুপ্রিম কোর্টে মামলা চললো, সেখানেও বারবার করে সেগ্রিগেটেড লিস্ট চাওয়া হলো, কারা চুরি করে চাকরি কিনেছে, আপনার লোকেরা কাদেরকে চাকরি বেচেছে টাকা দিয়ে, টাকা নিয়ে, আর কাদের চাকরিটা স্বচ্ছ। সুপ্রিম কোর্টও এক বছর ধরে চাইলো, আপনারা দিলেন না। এখন যখন ভারতের সর্বোচ্চ কোর্ট সিদ্ধান্ত জানিয়ে দিল এরপরে আর কোথাও যাবার নেই, কিছু হওয়ার নেই, এখন নবান্নে বসে কাঁদুনি গাইছেন আমাদের আরেকটু সময় দরকার ছিল। আপনি কিসের জন্য আরেকটু সময় নিতেন? কোন সময়ের আপনার অভাব হয়েছিল একদিন যে কাজটা আপনি একদিন পরে করবেন? আপনি mamata banerjee আজকে এত কিছুর পরে, এত বড় সর্বনাশ ছেলে মেয়েগুলো হওয়ার পরে আজকে আপনি প্রেস কনফারেন্স করে এত বড় বড় বাতেলা মারছেন, বিরোধী রাজনৈতিক দলকে গালাগাল দিচ্ছেন, সবাইকে গালাগাল দিচ্ছেন, একটা বারের জন্য আজকেও এই কথা বলতে পারছেন না যে ঠিক আছে সব হয়েছে, সব মেনে নিলাম, যদি আর কেউ কিছু না করে থাকে, আমরা পশ্চিমবঙ্গ সরকার, আমি mamata banerjee পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলছি, আমাদের পুলিশ এবার তদন্ত করে বার করবে যে এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের মধ্যে যদি ছাব্বিশ জনের চাকরিটাও অসৎ পথে হয়ে থাকে, যদি পাঁচ হাজারের চাকরি অসৎ পথে হয়ে থাকে, যদি পনেরো হাজারের চাকরি অসৎ পথে হয়ে থাকে, তাহলে কারা কারা তৃণমূলের কোন কোন নেতা, কোন কোন মন্ত্রী, কোন কোন এমএলএ, কোন কোন পঞ্চায়েত মেম্বার তাদের কাছ থেকে টাকা নিয়েছে, আমি mamata banerjee দায়িত্ব নিচ্ছি, আমি তদন্ত করব, আমি তাদেরকে শাস্তি দেব। এবং তাদেরকে শাস্তি দেওয়ার মাধ্যমে আমি খালি পশ্চিমবাংলাকে নয়, আমি খালি নিজের রাজ্যকে নয়, নিজের দলটাকেও শুদ্ধ করব, নিজের দলের মধ্যে থেকেও পাপ বিদায় করব। একটা বারের জন্য আপনি বললেন না, বললেন না তার কারণটা হচ্ছে এই টাকাগুলো খেয়েই আপনার লোকেরা তৃণমূল করে, এই টাকাগুলো ওরা খাবে বলেই তৃণমূল করে, আর এই টাকাগুলোর কাটমানিতেই আপনার সরকার চলে, আপনার দল চলে, আপনার রাজনীতি চলে। এত বড় বড় কথা বললেন বিরোধীদেরকে নিয়ে, আপনার লজ্জা করে না? তারপরে একটা বারে আবার বলছেন যে আত্মরক্ষার সুযোগ পাওয়া উচিত। মানে বলে ফেললেন তো, মুখ দিয়ে বলে ফেললেন তো যে আসলে আপনাকে এই মামলায় আত্মরক্ষা করতে হচ্ছে, আসলে সংকটটা আপনার, সমস্যাটা আপনার, চুরিটা আপনারা করেছেন। পার্থ চট্টোপাধ্যায়ের খাটের তলা থেকে টাকা বেরিয়েছিল, পার্থ চট্টোপাধ্যায়কে সিবিআই ধরে নিয়ে গেছে, আপনার পার্থদা আর আপনার অর্পিতা আন্টি এখন জেল খাটছে। কিন্তু তাদের গোটা পশ্চিমবাংলার সব চাকরি প্রার্থী ছেলে মেয়ে তো বেলঘরিয়ায় আপনার অর্পিতা আন্টির ফ্ল্যাটে গিয়ে টাকা জমা দিয়ে আসেনি, আপনার পার্থদার ফ্ল্যাটে গিয়ে টাকা জমা দিয়ে আসেনি। পশ্চিমবাংলার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বুথে বুথে আপনারা যে স্টেট ব্যাংক অফ তৃণমূলের ব্রাঞ্চ খুলেছিলেন, যেখান থেকে টাকাগুলোকে তোলা হয়েছিল, আর তারপরে আপনি mamata banerjee আপনার পুলিশের সাহায্যে, আপনার পুলিশের নাকের ডগা দিয়ে সেই টাকাগুলোকে পার্থ চট্টোপাধ্যায় অর্পিতাদের ফ্ল্যাটে পৌঁছে দেওয়া হয়েছিল। পার্থ অর্পিতা জেল খাটছে, কিন্তু আপনার তৃণমূলের যারা যারা এই টাকাগুলো তুলেছিল, যারা যারা এই গোটা সিস্টেমটাকে চালিয়েছিল, তাদের একজন কেউ আপনি আজকে অব্দি জেলে ভরলেন না কেন? আপনি তদন্ত করলেন না কেন? এখন বলছেন আত্মরক্ষার সুযোগ চাই, আপনি আপনি আত্মরক্ষা করবেন, আপনি আপনার দলের লোকগুলোকে রক্ষা করবেন, আর তার জন্য প্রায়শ্চিত্ত করতে হবে এই ছেলে মেয়েগুলোকে। আপনি যে মনে আছে বুদ্ধদেব ভট্টাচার্য সাদা ধুতিতে সাদা পাঞ্জাবিতে কালি ছিটিয়ে ছিটিয়ে পোস্টার বানিয়েছিলেন? বুদ্ধদেব ভট্টাচার্যের ধুতিতে পাঞ্জাবিতে আপনাদের ফটোশপ করে কালি ছেটাতে হয়েছিল, কিন্তু আপনাদের মুখে, আপনার দলের প্রতিটা নেতার সর্বাঙ্গে আজকে বাংলার মানুষ যে কালি ছেটাচ্ছে, এটা কোনো ফটোশপ করে নয়, মানুষের ন্যায্য ক্ষোভ, পবিত্র ক্ষোভ। তাকিয়ে দেখুন, আয়নার সামনে দাঁড়ান, আপনার সারা মুখে কালি লেগে আছে।